Death certificate বা মৃত্যু সার্টিফিকেট একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সরকারি ডকুমেন্ট, যেখানে একজন ব্যক্তির মৃত্যুর তারিখ, সময়, স্থান এবং কারণ রেকর্ড থাকে। সম্পত্তির নিষ্পত্তি, জীবন বীমা, পেনশন বা উত্তরাধিকারীর অধিকার প্রতিষ্ঠা করতে বা তাদের সম্পত্তির দাবি করতে মৃত ব্যক্তির ডেথ সার্টিফিকেট অত্যন্ত প্রয়োজনীয় নথি। পশ্চিমবঙ্গ সরকারের জন্ম মৃত্যু পোর্টাল থেকে মৃত ব্যক্তির ডেথ সার্টিফিকেট আপনি কিভাবে অনলাইনে অ্যাপ্লাই করবেন, সেজন্য কী কী ডকুমেন্ট লাগবে, ডেথ সার্টিফিকেট আপনি কিভাবে ডাউনলোড করবেন, ফর্ম নাম্বার 2 আপনি কোথায় পাবেন, বিস্তারিত থাকছে আজকের ভিডিওতে। নমস্কার, MEGHA ONLINE DIGITAL YouTube চ্যানেলে আপনাকে স্বাগত। মৃত্যু শংসাপত্রের জন্যে পশ্চিমবঙ্গ সরকারের বার্থ অ্যান্ড ডেথ পোর্টাল থেকে অনলাইনে আবেদন করতে হবে। তার আগে ডেথ সার্টিফিকেটের জন্যে যে ডকুমেন্ট বা তথ্য আপনার কাছে থাকতে হবে, একটি বৈধ মোবাইল নাম্বার, মৃতের নাম, পরিচয়, মৃত ব্যক্তির আধার কার্ড, ভোটার কার্ড যে কোনো একটি স্ক্যান কপি আপলোড করতে হবে। মৃত ব্যক্তি যে স্থানে মারা গিয়েছেন তার জেলার নাম, ব্লকের নাম ও সর্বশেষ গ্রাম পঞ্চায়েতের সঠিক তথ্য আপনার কাছে থাকতে হবে। মৃত ব্যক্তি যদি হাসপাতালে মারা যান, সেই হাসপাতালের ইস্যু করা ডেথ সার্টিফিকেট দিতে হবে। মৃত ব্যক্তির পিতামাতার নাম, পরিচয়পত্র, ফোন নাম্বার এবং মাতার ডকুমেন্ট হিসাবে আধার কার্ড বা ভোটার কার্ড যে কোনো একটি যদি থাকে তার স্ক্যান কপি আপলোড করতে হবে। অনলাইনে ডেথ সার্টিফিকেট আবেদনের জন্যে Department of Health and Family Welfare, Government of West Bengal official website visit করতে হবে, যার লিঙ্ক আপনি আমাদের স্ক্রিনে বা ডেসক্রিপশান বক্সে পেয়ে যাবেন। সেখানে ক্লিক করে সরাসরি পোর্টালে পৌঁছে যেতে পারবেন। ওয়েবসাইটে সিটিজেন্স কর্নারের আন্ডারে ডেথ ও তারপর অ্যাপ্লাই ফর নিউ রেজিস্ট্রেশনে ক্লিক করে নেক্সট পেজে মোবাইল নম্বর এন্ট্রি করে সেন্ড ওটিপিতে ক্লিক করুন। মোবাইলে আসা ওটিপি এন্ট্রি করে পরের পেজে এগিয়ে যান। ডেথ রেজিস্ট্রেশন অ্যাপ্লাইয়ের ফার্স্ট কলামে মৃতার সঙ্গে আবেদনকারীর সম্পর্ক উল্লেখ করুন এবং এরপর নাম, আইডি প্রুফ ও তার নাম্বারটি এন্ট্রি করুন। আইডি প্রুফের স্ক্যান কপি জেপিজি ফরম্যাটে 250 কেবির মধ্যে আপলোড করুন। এরপর মৃত ব্যক্তির তথ্য অর্থাৎ মৃত্যুর তারিখ, জেন্ডার, মৃত্যুর সময় বয়স কত ছিল, ও মৃত ব্যক্তির আইডি প্রুফ ও তার নাম্বার এন্ট্রি করুন ও আইডি প্রুফের স্ক্যান কপি জেপিজি ফরম্যাটে আপলোড করে দিন। পরবর্তী পর্যায়ে প্লেস অফ ডেথ, যদি হাসপাতালে হয় তবে তার নাম ও ঠিকানা, বা যদি বাড়িতে মৃত্যু হয় তবে সম্পূর্ণ ঠিকানা উল্লেখ করুন। নেক্সট অপশানে মৃত ব্যক্তির মায়ের নাম, মোবাইল নাম্বার ও আইডি প্রুফ যদি থাকে তা এন্ট্রি করুন ও স্ক্যান কপি আপলোড করুন। একইভাবে মৃত ব্যক্তির বাবার তথ্য এন্ট্রি করতে হবে ও আইডি প্রুফ যদি থাকে আপলোড করতে হবে। স্পাউস ইনফরমেশন বা দাম্পত্যের তথ্য এন্ট্রি করুন ও আইডি প্রুফ যদি থাকে তার নাম্বার এন্ট্রি করুন ও আইডি প্রুফের স্ক্যান কপি জেপিজি ফরম্যাটে আপলোড করুন। যদি আইডি প্রুফ না থাকে আপলোড করতে হবে না, কারণ এটি বাধ্যতামূলক নয়। পরের অংশে মৃত্যুর সময়, মৃতার সম্পূর্ণ ঠিকানা লিখে এরপর মৃত ব্যক্তির পার্মানেন্ট অ্যাড্রেস একইভাবে এন্ট্রি করুন ও নেক্সট লাইনে মৃত ব্যক্তির ধর্ম ও পেশা কী ছিল সেটা এন্ট্রি করুন। এবার নেক্সট স্টেপে আপনাকে তিনটি ডকুমেন্ট আপলোড করতে হবে। প্রথম ফর্ম নাম্বার 2, সেটি আপনি কোথায় পাবেন? পশ্চিমবঙ্গ সরকারের জন্ম মৃত্যু পোর্টাল থেকে সিটিজেন্স কর্নারের আন্ডারে ফর্মস ও এরপর ফর্ম নাম্বার 2 ডাউনলোড করে নিন ও অনলাইনে ফিল আপ করা তথ্যগুলো একইভাবে ফিল করে গার্জিয়ান এবং সংবাদদাতার সিগনেচার করে হাসপাতাল যেখানে মৃত্যু হয়েছে বা হাসপাতালে ডেথ সার্টিফিকেট যেখান থেকে ইস্যু করা হয়েছে সেখানকার রেজিস্ট্রারের স্বাক্ষর করাতে হবে। তারপর স্ক্যান করে জেপিজি ফরম্যাটে 250 কেবি কমে আপলোড করতে হবে। এছাড়া ডাক্তারের ইস্যু করা অরিজিনাল ডেথ সার্টিফিকেটের স্ক্যান কপি এখানে আপলোড করতে হবে। শ্মশানে শব দাহ করার পর বা কবরস্থানে সমাধিস্থ করার পর সেখান থেকে ইস্যু করা শ্মশান বা সমাহিত সার্টিফিকেট, যদি সেখান থেকে কোনো কাগজ আপনাকে না দিয়ে থাকে তবে পঞ্চায়েত বা পৌরসভার ইস্যু করা সৎকার সার্টিফিকেট আপলোড করতে পারেন। যদি সম্পূর্ণ ফর্ম ঠিকমতো ফিল করা হয়ে গিয়ে থাকে তবে পুনরায় তথ্য যাচাই করে সাবমিট করে দিন। অ্যাকনলেজমেন্ট নাম্বার পাবেন, সেটি যত্ন করে রাখুন। এক সপ্তাহের মধ্যে সার্টিফিকেট ইস্যু হয়ে যাবে। স্ট্যাটাস চেক করার জন্যে সিটিজেনের আন্ডারে ট্র্যাক অ্যাপ্লিকেশন ক্লিক করে acknowledgement number O date of death লিখে সাবমিট করুন। যদি ডেথ সার্টিফিকেট ইস্যু হয়ে গিয়ে থাকে, আপনি সিটিজেনের আন্ডারে ডাউনলোড সার্টিফিকেট অপশানে ক্লিক করে অ্যাকনলেজমেন্ট নাম্বার বা সার্টিফিকেট নাম্বার এন্ট্রি করে সাবমিট করলে ডেথ সার্টিফিকেট ডাউনলোড করতে পারবেন। যদি অ্যাপ্লাই করার পর কোনো ভুল থাকে, একইভাবে কারেকশানও করতে পারবেন। মনে রাখবেন, মৃত্যুর 21 দিনের মধ্যে মৃত্যু শংসাপত্রের জন্যে অনলাইনে আবেদন শেষ করতে হবে। এ সম্বন্ধে যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট করুন, আমাদের চ্যানেলের সাথে থাকুন। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করুন। বিভিন্ন অনলাইন অ্যাপ্লাই, রাজ্য ও কেন্দ্র সরকারের বিভিন্ন স্কিম, চাকরির বিজ্ঞপ্তি সংক্রান্ত খোঁজখবর ঠিক সময় পাওয়ার জন্যে আজ এ পর্যন্তই। ভালো থাকবেন।